জি, এটা চাহিদা অনেক ভালো।
এটা কত দাম?
এটা পড়বে লাগে আপনার ইয়া টাকা 120 টাকা। 120 টাকায় কিনা, 300 থেকে 400 টাকা বিক্রি।
দুইটা কালার। কত হতে পারে একটু বলবেন?
এই যে মাত্র 75 টাকা, 3 টাকা 50 পয়সা কিনা, 20 টাকা বিক্রি।
এই যে 20 টাকা বিক্রি মাসে।
জি জি, আমাদের থেকে 3 টাকা 50 পয়সা কিনবেন আপনি, 20 টাকা বিক্রি করবেন, ডাবলের অধিক লাভ।
আচ্ছা,
এটার ভিতরে 2 মিটার আছে, এটা 32 টাকা পিস, 5 বছরের গ্যারান্টি।
32 টাকা পিস। আবার গ্যারান্টিও আছে 5 বছর।
প্রত্যেকটা মালে 5 বছরের গ্যারান্টি আছে। এই যে 125 টাকা মাত্র, এটা পড়বে 70 টাকা আপনার, আর এটা পড়বে 105 টাকা।
70 টাকা, 105 টাকা।
জি,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মা ইলেকট্রিক। মা ইলেকট্রিকের পণ্যের দাম কমে গেছে। যারা নতুন উদ্যোক্তা বিজনেস করার জন্য আপনারা অনেক চিন্তা ভাবনা করতেছেন যে আমি কি বিজনেসটা করতে পারি, কোন প্রোডাক্ট নিয়ে করতে পারি, আপনাদের জন্য সুখবর রয়েছে। তো মা ইলেকট্রিকের আমার সামনে রয়েছে, পুরো ভিডিওটা সহযোগিতা করতেছে হৃদয় ভাই। হৃদয় ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। হৃদয় ভাই, এটা কথা কি সত্যি এই শীতে ইলেকট্রিকের দাম কমে গেছে?
জি জি ভাই,
আর সর্বপ্রথম হচ্ছে বর্তমানে সাপ্লাই গ্যাস যেটা আমরা ব্যবহার করি বাসা বাড়িতে, গ্যাস কিন্তু আমরা পাই না বলা চলে। সকাল ভোর 5টা চলে যায়, আসে সেই বিকেল 4টা 5টা। সেক্ষেত্রে ঘরে বাচ্চা কাচ্চা থাকে, মুরব্বীরা থাকে, আমাদের গরম পানি প্রয়োজন পড়ে।
জি গরম পানির জন্য
সেক্ষেত্রে আমাদের হিটার বা জগ এগুলো একটু দেখাবেন আগে। গরম পানির ব্যবস্থা কি রয়েছে?
এই যে হিটার জগ আছে গরম পানির জন্য,
হিটার জগ, আচ্ছা মাশাআল্লাহ। এই হিটার জগে কত সময় লাগে পানি গরম করতে? কয় মিনিট?
1 মিনিট সময় লাগবে, মাত্র 1 মিনিট, 1 মিনিট।
অনলি 1 মিনিট। বিদ্যুৎ খরচ কেমন আসতে পারে?
বিদ্যুৎ খরচে বেশি আসবে না, পয়সা কাটবে, পয়সা, টাকাও কাটবে না, পয়সা কাটবে, পয়সা।
মাত্র যেহেতু 1 মিনিট একটা পয়সা আসবে। আচ্ছা, তো হৃদয় ভাই আমাদের একটু প্রাইসের ধারণা দেন।
এটা পড়বে 70 টাকা আপনার, আর এটা পড়বে 105 টাকা।
70 টাকা, 105 টাকা।
জি,
এই কয়টা কোয়ালিটি আছে, মডেল আছে?
কোয়ালিটি আছে 5-6টা আছে, কিন্তু আমাদের কাছে বর্তমানে 2টা আছে, আরো বাকিটা আসতেছে।
এই দুইটা রয়েছে, আসতেছে।
শীত নামলে বাকিটা সবগুলো চলে আসবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আমাদের এখানে এবার দেখি ভাই ইলেকট্রিক হিটার, এই যে এই হিটারগুলা
জি জি, ইলেকট্রিক হিটার আছে, এগুলো আছে 250 ওয়াট আছে, 1000 ওয়াট আছে, 1500 ওয়াট আছে।
দাম কোনটা কত হতে পারে একটু বলবেন?
এই যে মাত্র 75 টাকা, 75 টাকা থেকে শুরু।
এই যে ওনলি 75 টাকা। এটা খুচরা বিক্রি কত হয়?
খুচরা এগুলো 150 থেকে 200 টাকা।
150 থেকে 200 টাকা বাইরে বিক্রি হয়।
জি,
আর এটা 75 টাকা থেকে শুরু
75 টাকা আমাদের থেকে কিনবেন আপনি।
কিনবো। হ্যাঁ আচ্ছা, এখানে আর এটা বড়টা কত?
জি জি, এই যে আরো, এটার দাম হচ্ছে গিয়া মাত্র 150 টাকা।
এটা দাম 150। কত ওয়াট এটা?
জি, এটা হচ্ছে গিয়া 1500 ওয়াট, 1500।
1500 ওয়াট। আচ্ছা, এগুলো তো পানি গরম হতে আরো কয়েক সেকেন্ড লাগে,
জি জি, এগুলা টাইম লাগে না, বেশি বেশি সময় লাগে।
বেশি সময় লাগে না। কয়েল এটা 200 টাকা, দুই কয়েল আচ্ছা 400 টাকা।
জি জি, 200 টাকা কয়েল, 2 কয়েল 400 টাকা, শুধু আমরাই দিচ্ছি।
কয় গজ থাকে?
এগুলাতে 100 গজ, পাক্কা 100 গজ।
পাকা মাইপানি 100 গজ থাকে।
জি জি, মাইপা নিবেন আপনি।
কেনা পার গজ কত করে পড়ে কেনা তাহলে?
পার গজ আপনার 2 টাকা কিনা পড়তেছে, বিক্রি 20 টাকা।
বিক্রি কত করে? 20 টাকা, 18 টাকা লাভ, 18 টাকা লাভ পার গজে কিন্তু ভিউয়ার্স 18 টাকা লাভ।
জি, 2 টাকা কিনবেন, 20 টাকা বিক্রি করবেন। জি জি, হ্যাঁ,
ইলেকট্রিকের পণ্য দেখেন কি পরিমাণে প্রফিট, মাশাআল্লাহ।
এই যে 1 টাকা, 1 টাকা গজ, 1 টাকা গজ 15 টাকা বিক্রি।
মাত্র 1 টাকা গজ কেনা,
মাত্র 1 টাকা গজ। জি, 100 টাকা কয়েল, 3 টাকা 50 পয়সা কিনা, 20 টাকা বিক্রি।
20 টাকা বিক্রি।
জি জি, আমাদের থেকে 3 টাকা 50 পয়সা কিনবেন, আপনি 20 টাকা বিক্রি করবেন, ডাবলের অধিক লাভ।
মাসা
এর আইটেম আছে মাত্র 16 টাকা, প্যাকেট সহ মাত্র 16 টাকা।
16 টাকা পার পিস।
জি, এই যে দেখেন মাছ বাজারে, পরে কাঁচা বাজারে এগুলাতে লাগে 130 টাকা মাত্র, 130 টাকা বিক্রি।
আচ্ছা, 130 টাকা বিক্রি কত?
এগুলো হচ্ছে 700 টাকা, 600 টাকা।
700 থেকে 600 টাকা বিক্রি।
জি জি, 10 টাকা পিস, 30 টাকা বিক্রি করবেন,
আচ্ছা, 10 টাকা কেনা, 30 টাকা বিক্রি।
30 টাকা বিক্রি। জি, কালার আছে, অ্যাভেলেবেল কালার আছে।
এইখানে দেখুন আরো অনেক তারের কালেকশন। আচ্ছা, এই যে দেখেন কালারগুলো দেখেন, অনেক সুন্দর কালার। ববিং তার, ববিং তারের এটা কত করে দাম?
জি, এটা 3 টাকা 10 পয়সা কিনা, এগুলা 20 টাকা বিক্রি।
20 টাকা বিক্রি।
জি,
ওকে,
এই যে আমাদের কাছে আইপিএস তার আছে।
এটা আইপিএস তার, এটা কেনা কত?
জি জি, এটা হচ্ছে 16 টাকা কিনা, 40 টাকা বিক্রি।
16 টাকা। আচ্ছা আচ্ছা,
16 টাকা কিনা, 40 টাকা বিক্রি। যারা ঘর ওয়ারিং এর জন্য তার খুঁজতেছেন, ভালো তার পাইতেছেন না, তার পাইতেছেন কিন্তু দাম বেশি, তারা আমাদের থেকে এই তারটা নিতে পারেন।
হুম হুম,
যেমন এই যে বিআরবি এই তারটা আপনার 4000 টাকা পড়লে আমরা এটা আপনাদের 2000 টাকায় দিব, 2000 টাকায় অর্ধেক কমে দিব আমরা।
2000 টাকা দেবেন। আচ্ছা,
বিএসটি অনুমোদিত ভাই, দেখা মাল দেখা মাল নিবেন।
বিএসটিআই অনুমোদিত কিন্তু।
আর এই যে 6 পিন সকেট মাত্র 45 টাকা, এসি ফ্রিজ সবকিছু চালাতে পারবে মাত্র 45 টাকায় বিক্রি।
মাত্র 45 টাকা কেনা, বিক্রি কত?
এটা হচ্ছে গিয়া 100 টাকা, 150 টাকা।
আচ্ছা, 1 থেকে 150 টাকা বিক্রি, ভালো প্রফিট মার্জিন।
জি, আর এটা হচ্ছে গিয়া মাত্র 55 টাকা কিনবেন, 200 টাকা বিক্রি করবেন, 200 টাকা বিক্রি।
55 টাকা কেনা, 200 টাকা বিক্রি।
এই যে 10 বছরের গ্যারান্টি, অনেক ব্র্যান্ডের মাল।
অনেকের
110 টাকায় কিনবেন, 300 থেকে 400 টাকা বিক্রি করবেন।
মাশাআল্লাহ
ফ্যান ডিমার আছে, ফ্যান ডিমার মাত্র 60 টাকায় কিনবেন, 200 থেকে 250 টাকা বিক্রি করবেন।
250 টাকা বিক্রি।
জি জি,
আচ্ছা,
এই যে আমাদের কাছে বাটাম হোল্ডার আছে, বাটাম হোল্ডার 10 টাকা, 10 টাকায় কিনা, 30 থেকে 40 টাকা বিক্রি।
কে বলে বাংলাদেশে ব্যবসা নাই? আলহামদুলিল্লাহ ভালো ব্যবসা রয়েছে,
জি, এই যে 15 টাকায় কিনা, 40 টাকায় বিক্রি, 16 টাকায় কিনা, 60-70 টাকা দিয়ে বিক্রি করবেন।
বিক্রি।
জি, এই যে ভাই কস্টিপ 10 টাকায় কিনা, 20 টাকা বিক্রি।
আচ্ছা, এটা কস্টেপ কি কোম্পানি?
এটা হচ্ছে ওসাকা কোম্পানি।
অরিজিনাল?
জি, অরিজিনাল।
আচ্ছা, এই যে কস্টেপের গুডাউন দেখেন, অনেক অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, কস্টিপ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। স্ক্রুপ আছে, এই যে স্ক্রুপ 17 পয়সা কিনবেন, 1 টাকা 2 টাকা পিস বিক্রি করবেন।
17 পয়সা কেনা, 2 টাকা বিক্রি।
17 পয়সা কিনা, 1000 পিস, 1000 পিস থাকবে, গুইনা নিবেন।
এখানে 1000 পিস। আচ্ছা, কম নাই।
জি, আমাদের কাছে রয়্যাল প্লাগ আছে, এই যে অ্যাভেলেবেল, 3 টাকা 20 পয়সা কিনা, 10 টাকা বিক্রি।
রয়্যাল প্লাগ 10 টাকা বিক্রি, মাশাআল্লাহ।
জি
গ্যাং সুইচ দেখতে পাচ্ছি ভাই অনেকগুলা।
জি জি, গ্যাং সুইচ আছে, এই যে গ্যাং সুইচ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হৃদয় ভাই, এই যে গ্যাং সুইচ কত করে?
এই যে একের ভিতরে সব, একের ভিতরে সব।
এই যে একের ভিতর সবটা একটু দেখি, এটা চাহিদা বেশ ভালো।
জি জি, এটা চাহিদা অনেক ভালো।
এটা কত দাম?
এটা পড়বে আপনার ইয়া টাকা 120 টাকা, 120 টাকায় কিনা, 300 থেকে 400 টাকা বিক্রি।
দুইটা কালার, 300 থেকে 400 টাকা বিক্রি।
জি, আর এটা 160 টাকায় কিনা, 500 থেকে 600 টাকা বিক্রি। এর কালারিং পিতল কন্টাক্ট ভাই, দেখে নেবেন মাল, পিতল কন্টাক্ট।
ওয়াও, কালারে পিতল কন্ডা 100% ওকে।
জি জি,
হুম,
এই যে আমাদের কাছে পাথর সকেট আছে,
পাথর সকেট কত করে?
পাথর সকেট মাত্র 12 টাকা পিস পড়বে, 12 টাকা পিস, 40 থেকে 50 টাকা বিক্রি করবেন।
12 টাকা পিস। আচ্ছা আচ্ছা,
জি, যে বড়টা আছে এটা পড়বে আপনার 40 টাকা কিনা।
40 টাকা কেনা,
জি জি।
100 উপরে বিক্রি।
এই যে চায়না মাল্টি সকেট আছে, চায়না মাল্টি সকেট 26 টাকা কিনা, 60 থেকে 70 টাকা বিক্রি। এই যে 2 পিন প্লাগ আছে, 3 টাকা piece 2 pin plug.
2 pin plug
জি, 3 টাকা পিস 2 পিন প্লাগ, 3 টাকাতে কিনবেন, 20 টাকা বিক্রি।
20 টাকা বিক্রি।
জি,
3 টাকা কেনা 20 টাকা বিক্রি, 17 টাকা প্রফিট।
3 টাকা কিনা, 3 টাকায় কিনা, আমরাই দিচ্ছি শুধু। জি, মাল দেখা নেবেন।
মাশাল্লাহ, কোয়ালিটিও একের কোয়ালিটি। আবার
জি, এই যে বেড সুইচ আছে 10 টাকায় কিনা, 10 টাকায় কিনা, 20 টাকা বিক্রি।
10 টাকা কেনা 20 টাকা বিক্রি, পিতল কন্টাক্ট।
জি, সম্পূর্ণ পিতল কন্টাক্ট।
ওকে,
জি, এই যে আমাদের কাছে মিটার আছে, হুসাপ, নর্দান সব ধরনের মিটার আছে।
মিটার। আচ্ছা, মিটার কত করে কেনা?
মিটার আপনার 600 টাকায় কিনবেন, 1200 টাকা 1300 টাকা বিক্রি করবেন, ডাবলের থেকে অধিক লাভ।
মাশাল্লাহ, 100%-এর বেশি লাভ। হ্যাঁ হ্যাঁ, এখানে গ্যাং সুইচগুলো এক নজর দেখাই দেয়, বিভিন্ন ডিজাইনের গ্যাং সুইচ পাবেন আপনারা।
জি
সরাসরি চলে আসবেন আমাদের শপে। যারা নতুন উদ্যোক্তা রয়েছেন সর্বোচ্চ ডিসকাউন্ট দিবে।
জি, সর্বোচ্চ ডিসকাউন্ট দিব, সর্বোচ্চ। জি
আপনারা যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, ব্যবসা করতে চান, আমাদের শপে একবার আসলে তারা কিন্তু আপনাদের আইডিয়া দিয়ে দিবে কোন প্রোডাক্টটা বেশি চাহিদা, কোনটা বেশি রানিং, সেই প্রোডাক্টগুলো আপনারা ইনভেস্ট করবেন। ভাই, যারা নতুন ব্যবসা করতে চায় কত টাকা ইনভেস্ট করলে ব্যবসা করতে পারবে?
ভাই, 10,000 টাকা নিয়ে আমাদের কাছে আসেন, আইসা বলেন, বসেন, দুইটা কথা বলেন, আমরা আপনাকে সবকিছু বুঝাই দিব কিভাবে মাল বিক্রি করবেন। আপনি দোকান নেওয়া লাগবে না, আপনি মাল 10,000 5,000 টাকার মাল নিয়ে হাতে নিয়ে যদি দোকানে দোকানে নিয়ে দেখান বা মার্কেটিং করেন, তাও আপনি মনে করেন দৈনিক সর্বনিম্ন 1,000 টাকা আপনি নিজে প্রফিট রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ, মাত্র 10,000 টাকা ইনভেস্টে 1000 টাকা তারা ব্যবসা পলিসিটা শিখাই দিবে।
জি, আমরা এই ব্যবসা শিখিয়ে দিব। জি, এটাই ভাই ইলেকট্রিক ব্যবসা ভাই, বুঝতে হবে।
হ্যাঁ, ইলেকট্রিক ব্যবসা মাশাল্লাহ
শুধু ব্যবসা করলেই হবে না, ব্যবসার ধরন বুঝতে হবে, ব্যবসার কোয়ালিটি বুঝতে হবে, কোনটা করলে আমি দৈনন্দিন জীবনে ভালোভাবে কাটাইতে পারবো।
কাটাইতে পারবে মাশাল্লাহ, চমৎকার।
জি জি, এই যে আমাদের কাছে মালের অ্যাভেলেবেল মাল আছে, আপনি আসেন।
আচ্ছা,
এই যে মাল্টিপ্লাগ আছে, 21 টাকা পিস মাল্টিপ্লাগ, 21 টাকা।
21 টাকা পিস। কয় মিটার তার থাকে?
জি, 21 টাকা। এটার ভিতরে 2 মিটার আছে।
2 মিটার।
জি, এটার ভিতরে 2 মিটার আছে, এটা 32 টাকা পিস, 5 বছরের গ্যারান্টি।
আচ্ছা, 32 টাকা পিস। আবার গ্যারান্টিও আছে 5 বছর।
প্রত্যেকটা মালে 5 বছরের গ্যারান্টি আছে। এই যে 125 টাকা মাত্র। জি, আর যদি আরো অনেকজনে আছে যে ভালো মালটি চায়, এই যে তাদের জন্য এগুলো আছে।
125 টাকা। হুম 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 এটা কত করে?
এটা হচ্ছে মাত্র 170 টাকা, 170 টাকা, 5 বছরের গ্যারান্টি।
170 টাকা। কম্পিউটার ব্যবহার করা যাবে আলহামদুলিল্লাহ।
170 টাকা কিনা, 300 টাকা 400 টাকা বিক্রি।
300 থেকে 400 টাকা বিক্রি।
জি, আপনি বলেন এই মালটিটা কত, আপনি বাইরে থেকে কত টাকা কিনতে পারবেন তাইলে?
বাইরে তো অবশ্যই 450 টাকা মেবি আমি দামাদামি করছিলাম, 450, ওরা লাস্ট বলছিল 380, এরকম কিছু একটা দামাদামি মনে যতটুকু আছে।
জি জি জি,
তারপর আপনারা নিজেরাই যাচাই করবেন, আপনারা নিজেরাই বলবেন যে ভাই আপনারা ভিউয়ার যারা ভিডিওটা দেখতেছেন এই প্রোডাক্টটা আপনারা আশেপাশে ইলেকট্রিক দোকানে দেখবেন এটা কয়টা পয়েন্টের, 1 2 3 4 5টা পয়েন্টের গাটা গাটে সুইচের এটা, হ্যাঁ এটার দাম কত আপনাদের কাছে চাই সেটা শুনবেন, আমাদের কাছে দামটা শুনবেন।
হ্যাঁ হ্যাঁ, ঘাটে ঘাটে সুইচ দেওয়া আছে, একটা নষ্ট হয়ে যাবে আরেকটা আছে। এটাই এটাই আমাদের কাছে যে সার্কিট ব্রেকার আছে, circuit breaker single double auto circuit breaker পড়বে 5 বছরের গ্যারান্টি, মালের গায়ে লেখা দেওয়া থাকবে।
আচ্ছা,
এই যে মালের গায়ে খোদাই করা লেখা দেওয়া, গ্যারান্টি 5 বছরের গ্যারান্টি।
আচ্ছা ভাই, রাকিব হৃদয় ভাই আর বেশি, ও ওয়াও, এত কম বিক্রি।
জি, 110 টাকা, 220 টাকা মাত্র। জি, 400 টাকা 500 টাকা বিক্রি করবে।
আচ্ছা গিজার সুইচ আছে নাকি বর্তমান যে ঠান্ডা শীতে?
জি জি, এই যে গিজার সুইচ মাত্র 120 টাকা।
গিজার সুইচ 120 টাকা। আমি কিনছি একটা আমার বাসার জন্য, 380 টাকা রাখছে, 380 টাকা ভাই, 380 টাকায় গিজার সুইচ।
কত টাকাতে কিনছিলেন তাহলে দেখেন ভাই। জি জি, ওয়েটটা দেখছেন ভাই, ওয়েটটা দেখেন।
এটা আবার হ্যাঁ ওইটা তো সেই সেই মাশাল্লাহ।
হ্যাঁ
তো হৃদয় ভাই ভিডিওটা বেশি বড় করবো না, ধৈর্য সহকারে যারা ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
জি,
এখানে কিন্তু আরো অনেক ইলেকট্রিক পণ্য রয়ে গেছে, অনেক মাল আছে যেগুলো আমরা ভিডিওতে দেখাতে পারি নাই।
হিউজ পরিমাণ মাল আছে, হিউজ পরিমাণ ভাই। দেখাইলে ভাই দেখাইতেই পারবো, সারাদিন শেষ হইব না।
হ্যাঁ মানে ঘন্টার পর ঘন্টা চলে যাবে কিন্তু শেষ হবে না।
এটাই আমাদের দোকানের ঠিকানাটা হয়েছে Dhaka Gulistan Sundarban square super market, 111 number দোকান, মা ইলেকট্রিক।
জি মা ইলেকট্রিক।
জি
আচ্ছা যারা আসতে চান আমাদের শোরুমে চলে আসবেন, একেবারে সহজভাবে বলে দিল কিন্তু হৃদয় ভাই। এবং কি ভিডিওর স্ক্রিনে যে নাম্বারগুলো থাকবে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, সরাসরি কথা বলবেন, 24 ঘন্টায় ওপেন আসছে।
জি, কল করলে আমাদের 24 ঘন্টায় পাবেন। জি
তো ভিউয়ার্স সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। তার আগে আমি একটু ভিজিটিং কার্ডটা শো করে দিচ্ছি।
হ্যাঁ, কার্ডটা স্ক্রিনশট মেরে রাখবেন সবাই, কার্ডে দেওয়া নাম্বারে ফোন দিবেন।
হ্যাঁ এ হচ্ছে আমাদের মা ইলেকট্রিক কোম্পানি, এবং কি এখানে ফোন নাম্বার রয়েছে এবং অ্যাড্রেসটা কিন্তু খুব সুন্দর করে দেওয়া রয়েছে। ডিসক্রিপশন বক্সে আপনারা অ্যাড্রেসটা পেয়ে যাবেন। এবং কি বিআরবি কেবল থেকে শুরু করে বিভিন্ন কোম্পানি ব্র্যান্ডের কোম্পানির প্রোডাক্টও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।